কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ব্লগে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত একা একা কি করি সেগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে ওঠার পর বাচ্চারা তো স্কুলে যায়, ওদের বাবা হচ্ছে অফিসে চলে যায়। তারপর আমি কিছুক্ষণের জন্য ঘুমাই। ঘুম থেকে ওঠার পরে আগে এক গ্লাস পানি খেয়ে নিই, তারপর আমার জন্য নাস্তা বানিয়ে নেই। আসলে একা একা কি করব কোনো কিছু ভেবে পাই না, তাই যখন মন চায় তখন খেতে ইচ্ছা করলে খাওয়া হয়, না হয়তো দেখা যায় অনেক টাইম সকালের নাস্তাই আমার করা হয় না, একেবারে দুপুরের পর আমি লাঞ্চ করে ফেলি। একা থাকলে যেটা হয় আর কি, বাসায় যখন সবাই থাকে তখন কিন্তু আমরা একসাথেই নাস্তা করি বা একসাথে লাঞ্চ ডিনার করা হয়। কিন্তু যখন একা থাকবেন তখন দেখবেন কিছু করতে ইচ্ছা করবে না, নিজের জন্য আলসেমি লাগে। এই কাজটা আমি প্রায় সময় করি, দেখা যায় প্রায় সময় আমার সকালে কিছু খাওয়া হয় না, আমি একেবারে দুপুরের দিকে লাঞ্চ করে ফেলি। তো আজকে এখান থেকে রুটি ভেজে নিচ্ছিলাম, আমার হেল্পিং হ্যান্ড খালা রুটি বানিয়ে দিয়ে গিয়েছিল সকালে। তো আমি আমার জন্য রুটি ভেজে নিচ্ছিলাম আর ডিমের ওমলেট করব। এখন অনেকে বলতে পারেন কেন শাড়ি পরেছি, কেন বাসায় সেজে গুছিয়ে আছি, ভিডিও করছি। আজকে আমি ফার্স্ট টাইম লাইভ করেছিলাম আমার প্রোফাইল থেকে, সেজন্য শাড়ি পরেছি, দেন একটু মেকআপও করেছি। সেই সাথে যখন ভিডিও তৈরি করি তখন যদি হালকা একটু মেকআপ না করা হয় বা একটু সেজে গুজে ভালো কাপড় চোপড় পরে না আসা হয়, দেখা যায় ভিডিওটা দেখতে ভালো লাগে না। তাই অনিচ্ছা সত্ত্বেও আমাদের এই কাজগুলো করতে হয়। আমি নাস্তা খেতে বসে গিয়েছি, আর বিশ্বাস করেন একা একা নাস্তা খেতে একদমই ভালো লাগে না, খুবই বিরক্তিকর একটা কাজ এটা। তো বাসায় মিষ্টি ছিল, আমার আবার মিষ্টি দিয়ে পরোটা বা রুটি খেতে অনেক বেশি ভালো লাগে।
এগারোটা বাজে এখন, আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে আমার বড় ছেলে বলেছে ওর জন্য সর্ষে ইলিশ রান্না করতে, তাই আমি ভাবলাম যে ওর জন্য সর্ষে ইলিশ রান্না করি। আমি অলরেডি ভাত আর ভাজি বসিয়ে দিয়ে এসেছি চুলার মধ্যে। তো সর্ষে ইলিশ রান্নার জন্য আমি এখানে মাছগুলোকে হালকা করে একটু ভাজবো লবণ আর হলুদ দিয়ে। যদিও সর্ষে ইলিশ রান্নার ক্ষেত্রে মাছ ভাজতে হয় না, তবে আমাদের বাসায় সবাই মাছ ভেজে খেয়ে অভ্যস্ত, যার কারণে না ভাজলে কেউ খেতে চায় না। গতদিন ছেলেদের বাবা একটা তাল নিয়ে এসেছিল তালের পিঠা খাওয়ার জন্য। তো আমি আমার হেল্পিং হ্যান্ড খালাকে বলেছিলাম যে রসটা বের করে দিতে। খালা আজকে রস বের করে দিয়েছে। এখন এই রসটাকে জাল দিয়ে ঘন করে নিব। তো ভাবলাম যে সর্ষে ইলিশের রেসিপিটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে সরিষা বাটা আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো, আর পেঁয়াজ বাটা নিয়েছি। আসলে আমি সরিষা নিয়েছিলাম ওয়ান ফোর্থ কাপ, সেগুলোকে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে ধুয়ে দুইটা কাঁচা মরিচের সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। সাথে হাফ কাপ পেঁয়াজ কুচিও আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি আর কিছুটা পানি। সর্ষে ইলিশে এত বেশি মশলা দিতে হয় না, জাস্ট এ কটা মশলা দিলেই হয়ে যায়, দারুণ টেস্ট আসে। তো মশলা যখন ভালোভাবে কষানো হবে, আর আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি ঝাঁঝ কম হওয়ার জন্য। আপনারা যদি ঝাঁঝ বেশি চান সেক্ষেত্রে কালো সরিষাটাও নিতে পারেন। মশলা কষানোর পর হচ্ছে মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে দুই মিনিটের মতো। তারপর হচ্ছে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপর আরও পাঁচ ছয় মিনিট রান্না করলে আমাদের সর্ষে ইলিশ রান্না একদম কমপ্লিট। নামানোর আগে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। আমার বাসায় কাঁচামরিচ ছিল না, তাই আমি দেইনি। আর এই যে আমার সর্ষে ইলিশ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি প্যানটা টেবিলে নিয়ে এসেছি। আর এখন অপেক্ষা করছি কখন আমার ছেলে স্কুল থেকে আসবে। রান্না তো শেষ করলাম, এখন হচ্ছে তালের রসটাকে জাল করব, তাই একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। তালের রস বের করা কিন্তু অনেক কষ্টের, আমি বের করতে পারি না, এর জন্য আমার হেল্পিং হ্যান্ড খালাকে বলেছিলাম বের করে দিতে। উনি খুব সুন্দরভাবে আমাকে তালের রস বের করে দিয়েছেন।
কিছু কিছু কাজ হচ্ছে আমি পারি না, যেমন রুটি বানাতে পারি না, তরকারি, সবজি, মাছ, মাংস এগুলো কাটাকাটি করতে পারি না। আসলে সবাই সব কিছু পারবে এমন কোনো কথা নাই, সবাই সব কিছু পারে না। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই তালের রসটাকে জাল দিচ্ছিলাম, আর এত গরম লাগছিল আজকে, বেশ গরমও ছিল, তার উপর শাড়ি পরেছি, গরম যেন দ্বিগুণ হয়ে গিয়েছে। যাই হোক, তালের রসটাকে জাল দেওয়ার পর এখান থেকে ছেলেদের জন্য শরবত বানিয়ে নিচ্ছিলাম, কারণ ওরা স্কুল থেকে একটু পরেই চলে আসবে। ওরা স্কুল থেকে আসার আগে আমি ওদের জন্য লেবুর শরবতটা বানিয়ে রাখি, যেন গরম থেকে আসার পর ওরা একটু হলেও তৃপ্তি পায়। তো লেবুর শরবতটা আসলে ভালো লাগে খেতে। ওরা হচ্ছে ট্যাং খেতে চায় না, যার কারণে লেবু থাক লেবুর শরবতটা ওদের জন্য বানিয়ে রাখি। তো এভাবে করে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি বাসার টুকটাক কাজকর্ম, রান্না বান্না করে সময় পার করি। আর এভাবে এই কাজগুলো করতে করতে দেখা যায় একটা দেড়টা বেজে যায়। তো আজকের মতো আমার রান্না বান্না শেষ, আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই।